Good morning, DXN. Good morning, DXN. DXN Kuwait. Number one. DXN Kuwait. Number one. আচ্ছা, তো সর্বোপরি হয়তোবা সবার শেষে আমাকে দেওয়া হয়েছিল, অ্যান্ড সবার আগে যে লিডার ছিলেন উনি ছিলেন SSD executive star diamond, and তারপর ছিলেন এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড, তারপর ছিল সিনিয়র স্টার ডায়মন্ড। তার মানে সব লিডার গুণ কথা বলে গেছেন। আমি আপনাদেরকে কিছু তথ্য দিব, এই তথ্যগুলো যদি নিয়ে অ্যাপ্লাই করতে পারেন হয়তোবা এটাকে আপনি কাজে লাগাতে পারবেন। আমি জাস্ট হাইলাইটটা বলতেছি। সর্বপ্রথম একটা কথা বলবো যে একজন রাইটার যার নাম হচ্ছে আচ্ছা, একজন বিখ্যাত রাইটার ছিলেন তো এম.আর. কপমিয়ার। তো উনি একটা কথা বলছিলেন যে ওনাকে একজন সাংবাদিক প্রশ্ন করছেন যে লিডার স্যার, আপনি তো আপনার বয়সে 6000 অধিক বই পড়ছেন, কেউ কি পারবেন? 6000-এর শুধু সফলতার বই পড়ছেন উনি। দেন উনি 1000-এর সংজ্ঞা দিয়েছেন সফলতার পক্ষে, যে কিভাবে সফল হওয়া যায়। তো সাংবাদিক ওনাকে প্রশ্ন করছেন, স্যার আমাদের শর্ট টাইমে বলেন যে আমরা কিভাবে সফল হতে পারি উইদিন শর্ট টাইম। তো উনি বলছেন যে follow the proven success method, মানে হচ্ছে যে আপনি সফল ব্যক্তিরা যখন হেঁটে যায় বা একজন সফল ব্যক্তি যখন সাকসেস হয়, তখন ওই সফলতা ব্যক্তির যে হেঁটে যাওয়া যে একটা পায়ের ছাপ, ওই পায়ের ছাপটাকে যদি আপনি ফলো করেন অবশ্যই তখন আপনি সাকসেস হতে পারবেন। তার মানে বিষয়টা হচ্ছে আপনি একজন সফল ব্যক্তিকে ফলো করলেই আপনি সফল হতে পারবেন।
Yes.
So দেখেন, এই যে লিডাররা যে কথাগুলো বলে গেছেন বা সাকসেসফুল যে ব্যক্তিরা কথাগুলো বলে গেছেন, এগুলো যদি আপনারা ফলো করেন অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন। অ্যান্ড অ্যাট ফার্স্ট এটার জন্য যে কাজটা করতে হবে যে আপনাকে কে নেগেটিভিটি বলছে, ওই যে সব লিডাররা তো বলে গেছেন যে নেগেটিভ কথা আপনার আসবেই। এই নেগেটিভ কথাগুলোকে যদি আপনি ফেস না করতে পারেন, আপনি যদি মনে করেন যে না ভাই আমাকে তো বলছে নেগেটিভ, ছাড়ি দিয়ে খেললে বললে কি হয়েছে, এই কি হয়েছে বললে হবে না। নেগেটিভ যেখানে থাকবে, ওই যে ইসলামিক দৃষ্টিতে একটা কথা আছে না, যেখানে ফেরাউন সেখানে মুসা,
Yes.
যেখানে আবু জাহেল সেখানে মুহাম্মদ।
Yes.
তার মানে আপনি যেখানে নেগেটিভ সেখানে সাকসেস, রাইট? তো আপনি সাকসেস হওয়ার জন্য মাইন্ড চেঞ্জ করতে হবে।
Yes.
এই নেগেটিভ গুলাকে আবর্জনাকে ফেলে দিতে হবে, আবর্জনার সাথে থাকা যাবে না। একটা বার্গার কিনছেন, কিনে এটা যদি আবর্জনাতে ফেলে দেন এটা আবর্জনা হয়ে যাবে।
Yes.
So my dear friends, আপনার মাইন্ড চেঞ্জ করতে হবে, আপনাকে বুঝতে হবে আপনি কোথায় আছেন। আমরা অনেকে মনে করি ফ্রিতে ডিস্ট্রিবিউটরশিপ নিছি, রাইট? আজকে যারা নতুন আছেন ভাবতেছেন ভাই আমি তো ফ্রিতে পাইছি, এটার কোনো মূল্যায়ন নাই। বাট আপনি একটু ফিল করেন, প্রাণ কোম্পানি অথবা আরএফএল কোম্পানিতে যদি আপনি 7-8 লক্ষ 10 লক্ষ টাকা খরচ করে যদি আপনি ডিস্ট্রিবিউটরশিপ নিতেন, ওইটা আমরা ডিলারশিপ বলি। এই ডিলারশিপ অথবা ডিস্ট্রিবিউটরশিপ যদি নিতেন, তখন কিন্তু আপনি ওই যে 10 টাকা 12 টাকা দামের আটা ময়দা আপনি বিস্কিটও বিক্রি করতে দ্বিধাবোধ করতেন না। ওই যে RFL company বদনা নিয়ে হাঁটতেও দ্বিধাবোধ করতেন না, কজ এটা আপনার রিজিক।
Yes.
আমরা তো ওইটা বুঝতেছি। কেউ যদি প্রশ্ন করে যে ভাই তুমি রোদে পড়তেছে কেন, তখন অ্যান্সারটা কি আসে যে এখানে ভাই আমার ইনভেস্ট আছে 10 লক্ষ 12 লাখ টাকা আমি ইনভেস্ট করছি, আমার এটা হচ্ছে রিজিক, এটা থেকে আমি প্রতি মাসে 60-70 হাজার টাকা ইনকাম করি বা 1-1.5 লক্ষ টাকা ইনকাম করি, আমার ফ্যামিলি চলে, আমার আন্ডারে এতগুলো লোক আছে। আপনার ওই ডিস্ট্রিক্ট পর্যায়ে। বাট আমাদের ডিএক্সএনটা হচ্ছে কি, এই যে বিনামূল্যে পাইছি এই জন্য একটা মূল্যায়নটা বুঝতেছি না।
রাইট।
বিনামূল্যে পাইছেন, হোল ওয়ার্ল্ডে বিজনেস করতে পারছি। পৃথিবীতে আর কোনো এমন অপরচুনিটি আছে যে আপনি বিনামূল্যে হোল ওয়ার্ল্ডে ব্যবসা করতে পারবেন?
জি না।
জি না। সবাই তো মনে ঘুমে গেছে, বুঝেন নাই মনে হয়?
না। না।
পৃথিবীতে এমন কোনো অপশন আছে যে বিনামূল্যে কোথাও পুরা ওয়ার্ল্ডে বিজনেস করতে পারবেন?
জি না।
তাহলে ডিএক্সএন হচ্ছে একমাত্র একটা ওয়ে যেখান থেকে আপনি বিনামূল্যে হোল ওয়ার্ল্ডে ব্যবসা করতে পারবেন অ্যান্ড উইদিন শর্ট টাইমে গ্লোবালি একজন লিডার হতে পারবেন, গ্লোবাল একটা ইনকাম রেডি করতে পারবেন, যে ইনকামটা আপনি বাংলাদেশে গেলেও ভোগ করতে পারবেন। আমি সবসময় বলি, আজকে আপনি 30 বছর বিদেশে আছেন, আপনি দেশে যান, আবার আপনার সন্তানকে বিদেশ পাঠাবেন, সে আবার 30 বছর বিদেশ করবে, আবার সে দেশে যাবে, তার ছেলেকে আবার বিদেশ পাঠাবে। এটার নাম কোনো জীবন না। গতকালকে আমি যখন সন্ধ্যাবেলা আমি উজু করার জন্য যখন আমাদের যে বেসিংয়ে উজু করতেছিলাম, তখন এক ভদ্রলোককে দেখলাম কান্না করতেছে। বয়স বেশি না, মনে হয় 60 হবে, বেশি না কিন্তু 60 বছর বয়স হবে। তো উনি বলতেছেন যে প্রায় 25-26 বছর ধরে উনি কুয়েতে আছেন। তো বলতেছে 25-26 বছর ধরে বিদেশ করছি, আজকে আমার মা মারা গেছে, আমি দেখতে পারি নাই, একটা হাহাকার কান্না। এমন জীবন কি আপনি পেতে চান? এমন কি কখনো আপনি দেখতে চান?
জি না।
তো আপনি যদি এমনটা না দেখতে চান, আপনার জন্যই তো ডিএক্সএন।
ইয়েস।
ডিএক্সএন হচ্ছে উইদিন শর্ট টাইমে আপনি প্রবাস নামক জেলখানা থেকে মুক্তি পাওয়া।
ইয়েস।
এই আমাদের যে ইমরান খান এসএসডি, উনি বলতেছেন আমি ইনশাআল্লাহ আগামী 1-1.5 বছরের ভিতরে আমি প্রবাস নামক জেলখানা থেকে লিভ নিব। কিসের বলে?
DXN।
উনি একবার বলেই গেছেন যে ওনার বেসিক স্যালারি হচ্ছে 150 কোটি, ডিএক্সএন থেকে আসছে 300 কোটি।
ইয়েস।
সেই 600 পয়সা থেকে শুরু করছে। আজকে যারা নতুন আছেন আপনাদেরকে বলতেছি, 600 পয়সা থেকে শুরু করে 300 কোটি আসতেছে। তো তার মানে হচ্ছে আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে অ্যান্ড বি সিরিয়াসলি ভাবে কাজ করতে হবে।
ইয়েস।
সফলতা সেই জন্য করবেন আপনি আপনার নেক্সট জেনারেশনের জন্য। আমরা পরিশ্রম কার জন্য করতেছি? আমাদের সন্তানের জন্য, আমাদের নেক্সট জেনারেশনের জন্য।
রাইট।
এই নেক্সট জেনারেশনের জন্য কিছু একটা করে দিতে হবে।
ইয়েস।
যে কিছুটা আপনার নাম তুলে বলতে পারে যে আমার বাবা আমার জন্য এটা করে দিয়ে গেছে, আমার বাবা আমাকে আমার জন্মের আগে আমার ফ্রিডম লাইফ রেডি করে দিয়ে গেছে। So my dear friends, be seriously ভাবে কাজ করেন অ্যান্ড প্রোডাক্ট ব্যবহার করেন অ্যান্ড শেয়ার করেন। Use the product and share the benefit, be a millionaire. So ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।